রাষ্ট্রের সকল আবর্জনা পরিষ্কার করে এক নতুন রাষ্ট্র গঠনের বা রাষ্ট্র পরিবর্তনের যে চিন্তা নিয়ে যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানকে ধারণ করেই আমরা আমাদের তারুণ্য উৎসব 2005 শুরু করতে যাচ্ছি, যেখানে তরুণরা উপস্থিত ছিল। তারা আজকে গাজীপুর জেলার ময়লা আবর্জনা পরিষ্কারের মাধ্যমেই এই কাজটা শুরু করলো, যে একটা সুস্থ সুন্দর পরিবেশের গাজীপুর উপহার দেওয়ার জন্য এখান থেকে যে সকল আবর্জনা পরিষ্কার করে একটা সুন্দর দূষণমুক্ত গাজীপুর, যেখানে আগামী প্রজন্ম সুন্দরভাবে বেড়ে উঠবে, সেই প্রত্যাশায় আমাদের এই তারুণ্যের উৎসব 2025-এর আজকে আমাদের কার্যক্রম শুরু হলো।
আজকের এই গাজীপুরে জেলা প্রশাসনের আয়োজনে আজকে আমাদের এই টাঙ্কিপাড় যে পুকুরটি পরিষ্কার করা হচ্ছে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। এই পুকুরটি ময়লা আবর্জনায় স্তূপ হয়ে গেছে, এটা মনে হচ্ছে যে এলাকার জন্য একটা ডাস্টবিন রূপ নিয়েছে। তো প্রশাসনের যে উদ্যোগটা নিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং তাদের প্রতি আরও উদাত্ত আহ্বান জানাবো যাতে করে ময়লা পরিষ্কার করে যাতে না হয়, এটা যেন রক্ষণাবেক্ষণের জন্য একটা দীর্ঘমেয়াদী এই উদ্যোগ নেওয়া হয়, যাতে করে এটা সবসময়ের জন্য পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, মানুষ চাষবাস এবং এটাকে ব্যবহার উপযোগী করা হয়। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।